অভিমান জমে আছে। জানো, আজ খুব ইচ্ছে করছিল তোমাকে একটা মেসেজ করি, শুধু জানতে চাই তুমি কেমন আছো। কিন্তু পরক্ষণেই মনে হলো, এখন তো আর আমরা কথা বলি না, তুমি তো অনেক দূরে চলে গেছো, এমন দূরত্ব যেখানে আমার মেসেজ পৌঁছাবে না, আর যদি পৌঁছায়ও তুমি উত্তর দেবে না। জানো, এখন আর কোনো উৎসব, কোনো আনন্দ আমাকে ছুঁতে পারে না। সব উৎসব, সব খুশি কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে, কারণ তুমি নেই। তোমাকে ছাড়া আমি কিভাবে উদযাপন করি আমার আনন্দ? তুমি তো ছিলে আমার প্রতিটা হাসির কারণ, এখন সেই হাসি কেবলই একটি স্মৃতির গল্প। আমি মাঝে মাঝে ভাবি, তোমার কি আমার কথা একবারের জন্য মনে পড়ে না? একটা সেকেন্ডের জন্য কি মনে হয় একসময় তোমার পাশে দাঁড়িয়ে একটা পাগল ছিল? তুমি কি এখনো আগের মতো হাসো? কেউ কি তোমার মন খারাপের গল্প শোনে? কখনো কি মনে হয় আমি থাকলে হয়তো গল্পগুলো একটু অন্যরকম হতে পারতো? হয়তো আমি থাকলে তোমার গল্পগুলো আরেকটু অন্যরকম হতো। তুমি চাইলে আমাকে রেখে দিতে পারতে, কিন্তু তুমি চাইলে না।